পাঁচ দিন ধরে চলা টুর্নামেন্ট, আজকে ফাইনাল দিন। আর এই এটা কত বছর হলো?
এটা season three, Drona plot premier league season three, Pragati athletic ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায়।
খুব সাকসেসফুল একটা ইভেন্ট আমি দেখলাম, আমি গত তিন দিন ধরে রয়েছে এখানে। আর এই মুহূর্তে যে ম্যান অফ the tournament হয়েছে, সেই ছেলেটিও বলে গেল সে সারা বেঙ্গল এসে খেলেছে এবং এত বড় টুর্নামেন্ট, এত হোম স্কোয়ারে এত ভালো অনুষ্ঠান সে দেখেনি আগে, এত ভালো ব্যবস্থাপনা।
আমরাও বিভিন্ন জায়গায় খেলতে যাই, বিভিন্ন ধরনের পরিবেশ আমরা দেখি। এখানকার মানুষ যেভাবে উদ্দীপনা নিয়ে আমাদের সাথে ঝাঁপিয়ে পড়েছে, এই পাঁচ দিন ধরে দিবারাত্রি যে টুর্নামেন্ট করা আমাদের পক্ষে একেবারে সফল। বিভিন্ন জায়গায় যে ধরনের টুর্নামেন্ট হয় সেইখান থেকে আমাদের কিন্তু একটা বলাই যেতে পারে, গোটা দুর্গাপুর নয়, গোটা পশ্চিম বর্ধমানে আমরা ছাপিয়ে গেছি। বহু মানুষের প্রতিক্রিয়া একটাই যে আগামী দিনে এর থেকে আরও ভালো টুর্নামেন্ট করো, আমরা তোমাদের সাথে আছি।
কটা টিম ছিল এই টুর্নামেন্টে?
এই এখানে টোটাল ষোলোটা দল অংশগ্রহণ করেছিল, গোটা দুর্গাপুরেরই সমস্ত প্লেয়াররাই ছিল, খ্যাতনামা সব প্লেয়াররাই এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। আমাদের ডাকে আমাদের আবেদনে সাড়া দিয়েছে এবং এই ধরনের যে টুর্নামেন্ট হতে চলেছে তাদের কাছেও একটা উত্তেজনা যে এই ধরনের এত বড় টুর্নামেন্ট, দিবারাত্রির টুর্নামেন্ট কোন কোথাও এই দুর্গাপুরের বেল্টে আশা করি তারাও এই কথাতে সহমত যে এই ধরনের টুর্নামেন্ট হয়নি।
এখানে অর্গানাইজ প্রগতির সঙ্গে সিনিয়র ছিল সোমেন্দ্র সিকদার রয়েছে রাজা। হঠাৎ এই এত বড় টুর্নামেন্ট করার চিন্তা ভাবনা কীভাবে এলো?
এটা বিগত দিনের আমাদের একটা আশা ছিল যে আমরা এই প্রগতি ফুটবল ময়দানে আমরা এটা একটা বড় ধরনের একটা খেলা করব। তো আমাদের প্রিপারেশানটা অনেক দিন ধরেই ছিল। তো আমাদের ক্লাবে যারা ছেলেরা রয়েছে তারা সবাই সহযোগিতা করে এক এক একাকিত্ব হয়ে মানে সবাই সবাই খুব পরিশ্রম করেছে, রাত দিন পরিশ্রম করেছে আজকেও। এবং আমাদের টাইমটা এত শর্ট হয়ে গেছিলো, সকাল থেকে খেলা চালিয়েছে আজকের দিনটা, বিশেষ করে আজকের দিনে। এবং পাঁচ দিন ধরে খেলা হচ্ছে টোটাল, আজকে নিয়ে পাঁচ দিন। তো সবাই কষ্ট করেছে, সবাই পরিশ্রম করেছে, প্রত্যেকটা ছেলে, আলাদা করে নাম বলবো না, এখানে যারা দাঁড়িয়ে আছে প্রত্যেকটা ছেলে এবং আমাদের ক্লাবের জুনিয়র ছেলেরা অক্লান্ত পরিশ্রম করেছে। পরিশ্রম করে এই জায়গায় আজকে সফল, মানে এই মানে এই খেলাটা যে পরিচালনাটা হলো, সফল হলো, এটার পিছনে সবারই অবদান রয়েছে, সবাই।
আগামী সময় কি আমরা বাংলার বাইরে থেকে কোনো খেলোয়াড়দের আসতে দেখতে পারবো বিভিন্ন রাজ্য থেকে?
এই মুহূর্তে আমাদের ওই ধরনের তো একটা চিন্তাভাবনা নেই। যেটা আমাদের চিন্তাভাবনা ছিল লোকাল ছেলে যেগুলো ভালো খেলে তাদেরকে একটা প্রতিষ্ঠিত করে দেওয়া, তাদের একটা জায়গা তৈরি করা। আজকের দিনে দেখলেন যেটা এই খেলা খেললো একটা সাগরবাগান আমাদের যে ছেলে ছিল, যারা ফাইনাল খুশি ইলেভেনে যে ছেলেটা ছিল বাবু বলে, ও প্রত্যেকটা গেমে ভালো বল করেছে এবং ব্যাট করেছে। ওর যে নাম হলো আজকে এইখানে এই খেলার দরুনে, এটা মোটামুটি মনে হয় যে এটা ছড়িয়ে গেছে টিভির মাধ্যমে, আপনার এখন ফেসবুক ফেসবুক রয়েছে আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে। এই লোকাল ছেলেগুলো যদি জায়গা পায় আমরা খুশি পাব, আমরা মানে আমাদের খুশি, যেহেতু লোকাল ছেলে তো আমরা লোকাল ছেলে। বাইরের টুর্নামেন্টটা সম্পূর্ণ ধরুন এখানে দুর্গাপুরে একটা বড় টুর্নামেন্ট হয় আমাদের, দেখলাম দু বছর পর পর হলো বিগ ব্যাশ, বড় বড় বাইরের মানে ভারতবর্ষের সব স্টেট থেকে এসেছিলো, খেলেছে তারা। আমরা চাই যে লোকালটা নিয়ে খেলা করাতে, আমাদের বাইরের খেলোয়াড়দেরকে নিয়ে খেলার সেরকম চিন্তা ভাবনা নেই এখন এই মুহূর্তে। আমাদের লোকাল ছেলেগুলো খেলুক, ভালো খেলে ওরা, ওদের প্রতিষ্ঠিত হোক, এটাই আমরা চাই।
চ্যানেলের তরফ থেকে প্রগতি অ্যাথলেটিক ক্লাবকেও ধন্যবাদ এত বড়
এবার এবং আমরা আমাদের মনের আশা কি যে ওই ছেলেগুলো খেললে ওই বড় বড় টিমের সাথে যাতে খেলতে পারে, ওরা সুযোগটা যেন পায়, এটাই হচ্ছে আমাদের আসল লক্ষ্য আর কি, আর কিছু না।
সুযোগ জানাবো।
এইটাই আমাদের কাছে
একটা বড় মঞ্চ, নতুনদের সুযোগ, উদয়মানদের সুযোগ করে দেওয়ার জন্য।
ব্যাস ব্যাস। এই যে খেললো আজকে ডেট, আজকের দিনে যে ছেলেটা ভালো খেললো, যে চ্যাম্পিয়ন হলো, এবার ধরুন ওর নামটা ধরুন প্রতিষ্ঠিত হবে, সবাই জানবে যে এই ছেলেটা অলরাউন্ডার, একটা ভালো অলরাউন্ডার, বড় টিম অটোমেটিক ওকে ডাকবে, ডেকে ও টিমে খেলাবে।
হ্যালো।
এটাই আমাদের কাছে প্রাপ্য, ব্যাস, এর বেশি আর কিছু ঠিক।
ধন্যবাদ।